শুভ শারদীয়ার শুভেচ্ছা ও অভিনন্দন। বিগত বেশ কয়েকটা বছরে আমরা যে শ্রুতিনাটকগুলো পরিবেশন করেছিলাম সেগুলো স্বামী স্ত্রীর দাম্পত্য কলহ, ভুল বোঝাবুঝি এবং বিভিন্ন রকমের। কিন্তু আজকের শ্রুতি নাটকটি প্রাক বিবাহ পর্বের, মানে বিয়ের আগে দেখা সাক্ষাৎ হওয়া, প্রথম দেখা সাক্ষাৎ একটি ছেলে আর মেয়ের পাকা দেখা, সেই নিয়ে আজকের শ্রুতি নাটক। এটি একটি হাস্য রসাত্মক শ্রুতি নাটক। আর আপনারা সবাই জানেন যে শ্রুতি নাটকে বিশেষ করে কণ্ঠ আর শব্দের মধ্যে দিয়ে একটা পরিবেশ তৈরি করা হয়, তো সেই পরিবেশ শ্রোতাদের প্রভাবিত করে। তো আমি আর সুনন্দার চেষ্টা করব সেই পরিবেশটি তৈরি করার।
আমরা এতদিন পর্যন্ত সাধারণত দেখেছি যে ছেলেরা মেয়েদের বাড়িতে যায়, পাকা দেখা করে এবং সমস্ত কিছু সেটেল করে। কিন্তু যুগ বদল, সমাজ বদলের সঙ্গে সঙ্গে মেয়েরা যদি ছেলেদের বাড়িতে যায় তার কি চাহিদা হতে পারে, কিভাবে হতে পারে, সেইভাবেই আমরা আজকে এগোবো। আমাদের আজকের শ্রুতি নাটক পাকা দেখা, রচনা স্বপন গাঙ্গুলী।
আজ শুরু করতে চলেছি আজকের নিবেদন পাকা দেখা। হ্যালো হ্যালো, কে বলছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি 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 শুভ।
আমি নন্দিতা বলছি, নন্দিতা বোস।
নন্দিতা? কে নন্দিতা?
বারে, এরই মধ্যে ভুলে গেলেন? পরশুদিন, গত পরশুদিন আপনি যাকে দেখে গেলেন।
ও হ্যাঁ হ্যাঁ, আরে বলুন বলুন, আপনি আমার নাম্বার কোত্থেকে পেলেন?
কেন? সেই দিনই তো আপনার মা আমাকে আপনার সেল নাম্বারটা দিয়ে বলেছিলেন, তোমার যদি শুভর সঙ্গে কিছু কথা থাকে তো বলে নিতে পারো।
এই জানেন, আমার মায়ের না আপনাকে খুব পছন্দ হয়েছে।
আর আপনার?
না না না, মানে আমারও আমরা তো প্র্যাকটিক্যালি এই অঘ্রাণেই বিয়ের কথা ভাবছি।
আমার কিন্তু আপনাকে কিছু কথা জিজ্ঞাসা ছিল।
তো বেশ, তো বলুন না।
মানে সব কথা তো টেলিফোনে হয় না। আমি না একদিন আপনাদের বাড়ি যাব।
সে কি, সেটা কি ঠিক হবে? লোকে কি ভাববে বলুন তো?
কেন বলুন তো? কেন, কিসের জন্যে? লোকের ভাবার কি আছে? আপনি তো আমাদের বাড়িতে এলেন, বিয়ের আগেই জামাই আদরে খাওয়া দাওয়া করলেন, তারপর নগদ টাকার কথাও বললেন। এই চিংড়ি মাছটা ভালো ছিল না?
হ্যাঁ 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 হ্যাঁ, রান্নাটাও খুব ভালো হয়েছিল।
আর ইলিশটা, ইলিশটা জানেন তো গঙ্গার,
ও ও ও ও,
1700 টাকা কেজি, 1 কিলো 250 ওজন।
ছি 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 ছি, এ এত সবের কি দরকার ছিল বলুন তো?
বারে, আপনি মেয়ে দেখতে আসবেন, ছেলের বাড়ি বলে কথা, আপনাদের খুশি করা তো আমাদের কর্তব্য।
ভয় নেই, আপনার ভাবি বউয়ের টাকা খরচ হয়নি, আমার বাবার টাকাই খরচ হয়েছে। যাক, কবে যাবো বলুন তো?
আমি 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 মানে বলছিলাম, জানেন তো, মানে শুনুন না, আমরা যদি কোনো রেস্টুরেন্টে বসি বাড়িতে না এসে।
না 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 না, তা কি করে হয়?
কেন, কি হলো? কেন হয় না?
লোকেশনটা দেখে আসতে হবে না?
লোকেশন?
বারে, আমি বিয়ের পরে যে বাড়িটা যাব সেখানে যদি কোনো অ্যাডিশন আল্টারেশন হয়?
ও, তাহলে আপনি বলছেন আপনি আসবেন?
আসবই।
তা বেশ, তাহলে রবিবার আসুন।
ইম্পসিবল, রবিবার আমার নাচের ক্লাস থাকে, তার চেয়ে বরং আমি শনিবার যাব।
আরে শনিবার তোমার অফিস আছে।
ছুটি নেবেন, ভাবি বউয়ের জন্য অফিস একদিন ছুটি নেবেন। আপনারা যেদিন এসেছিলেন সেদিন আমার বাবাও তো অফিস ছুটি নিয়েছিলেন।
বেশ, ঠিক আছে তাহলে।
আমি কিন্তু সকালেই যাব। হ্যাঁ,
হ্যাঁ, তাই আসুন।
আপনাদের ওখানেই খাওয়া দাওয়া করে আর একটা জায়গায় ইন্টারভিউ দিতে যাব।
হ্যাঁ, ইন্টারভিউ?
হ্যাঁ, জানেন তো, তাদের না আমাকে খুব পছন্দ হয়েছে। আমার অবশ্য আপনাকেই। দেখুন না, তারা এমন না, তারা না নগদ টাকা চায়নি, মারুতি সুইফট চেয়েছে। কি কাণ্ড বলুন তো, টাকা চাইলে সমস্যা মিটে যেত। বাবা এখন কোথায় গাড়ির খোঁজ করতে যাবে বলুন তো?
সেই জন্যই তো আমি আপনার বাবাকে কোনো সমস্যায় ফেলিনি, আমি নগদ টাকা চেয়েছি।
আর সেই জন্যেই তো আপনাকে আমার বেশি পছন্দ।
Thank you, thank you, thank you. এই শনিবার তাহলে আসছেন তো?
হ্যাঁ হ্যাঁ, ও ভালো কথা, চিকেন করবেন না প্লিজ।
কেন, সেখানে কি অসুবিধে?
আমি না মাটনটাই বেশি প্রেফার করি।
ও ও ও ও,
ওহো, আপনার বাড়ির কাছেই তো মানিকতলা বাজার না?
হ্যাঁ কাছে।
দেখবেন না, দেখবেন না ওখানে একটু কাঁকড়া পাওয়া যায় কি না?
হ্যাঁ, ক্যাঁকড়া।
ক্যাঁকড়া না, ক্যাঁকড়া নয়, কাঁকড়া। আপনার ঝাঁকড়া চুলটা কিন্তু ফ্যান্টাস্টিক।
কিছু বললেন?
আর না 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 না, আপনার মা, I mean আমার হবু শাশুড়ি মা খুব পার্শে মাছের ঝালের কথা বলেছিলেন। পার্শে মাছের ঝাল কিন্তু খাবো। এই এইবার তাহলে রাখি।
হ্যালো হ্যালো, ঠিক আসবেন কিন্তু শনিবার না, অফিস কামাই করে আমি আপনারই পথ চেয়ে বসে থাকবো।
তা বসে থাকুন, কিন্তু বাজার করতে ভুলবেন না যেন। আর শুনুন, চালটা যেন সরু হয়, মোটা চাল আর মোটা মাথা আমার একদম সহ্য হয় না। রাখি, শুভরাত্রি।
বাবা, আপনি কিরকম আমার নামের সঙ্গে রাত্রি জুড়ে দিলেন?
ও হ্যাঁ, আপনার নাম তো শুভ।
হ্যাঁ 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 হ্যাঁ।
এ বাবা, ভুলেই গিয়েছিলাম। তা রাত্রিতে আপনার এত আপত্তি কিসের? শুভকে তো নিবিড়ভাবে রাত্রিরেই পাওয়া যায়। বিষম খেলেন, আরো কত কি খাবেন কে জানে। রাখি।
এসো এসো আমার ঘরে, এসো আমার।
আছেন?
আরে বাবা, খুলছি খুলছি।
আসবো।
আরে আপনি আসুন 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 আসুন।
রবীন্দ্রসঙ্গীত গাইছিলেন?
হ্যাঁ, ওই রবীন্দ্রসঙ্গীত, মানে একটু আধটু আর কি।
উচ্চারণটা প্লিজ, আপনার উচ্চারণটা একটু ঠিক করবেন।
কেন, উচ্চারণে কি হয়েছে?
না, বাইরে থেকে না শুনতে লাগছিল এসো এসো আমার ঘাড়ে এসো।
এক্সাইটমেন্ট, এক্সাইটমেন্ট, বুঝলেন? ও এক্সাইটমেন্ট এরকম হয়, আমার উচ্চারণ এক্সাইটমেন্টে সব গন্ডগোল হয়ে যায়।
আর
এই আপনাকে কিন্তু দারুণ লাগছে।
আপনাকেও পাঞ্জাবিটা দারুণ ফাটাফাটি।
এই জানেন তো, আপনি আসবেন বলে আমি কালই পাঞ্জাবিটা কিনেছি।
কেন, পাঞ্জাবি টাঞ্জাবি ছিল না?
ছিল ছিল, কিন্তু পুরনো।
এ বাবা, তাই করতেন, বাজে পয়সা খরচ করেন কেন? এই আপনার মা কোথায়?
আমার মাসি,
মাসি?
হ্যাঁ, হঠাৎ হসপিটালাইজড হয়েছে, তাই মাকে ওখানেই চলে যেতে হলো।
এ মা, আমার পার্শে মাছের ঝাল।
চিন্তা করবেন না, মা সব রান্না বান্না করেই গেছেন।
যাক বাবা।
চলুন আসুন, একটু বসা যাক।
চলুন চলুন চলুন। আপনি কিন্তু সেদিন আপনার এক্সাক্ট মাইনেটা বলেননি।
কেটে কুটে 97,000-এর মতো
পে স্লিপ আছে নিশ্চয়ই, একবার ভেরিফাই করে নিতাম।
আছে, দিচ্ছি।
আচ্ছা, আপনার সেভিংসটা কিরকম? মানে ফিক্সড ডিপোজিট কত, মিউচুয়াল ফান্ড করেন, কোন কোন কোম্পানির শেয়ার আছে আপনার?
বাবা, আপনি তো ফাইন্যান্স কনসালট্যান্ট, একদম অফিস ইন্টারভিউ করছেন দেখছি।
বারে, সেদিন আপনার মা তো আমাকে কোন রান্নার কোন মশলার কথা জিজ্ঞাসা করেছিলেন। আপনি আমার এডুকেশনাল সার্টিফিকেটটা দেখতে চেয়েছিলেন। ও হ্যাঁ, ভালো কথা, আপনার অফিসে নাইট ডিউটি হয়?
হ্যাঁ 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 হয়, কিন্তু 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 কেন বলুন তো?
না, সমীক্ষায় দেখা গেছে যেসব হাজব্যান্ডদের নাইট ডিউটি নেই তাদেরই বিয়ে ভেঙে যাচ্ছে, I mean divorce হচ্ছে।
কিন্তু কেন?
কেন তা আমি কি করে বলে বলুন তো, এ তো সমীক্ষার রিপোর্ট। তবে আমার পার্সোনালি মনে হয় ওয়াইফদের একঘেয়েমি কাটানোর জন্য হাজব্যান্ডদের নাইট ডিউটির দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন, আমার না নাইট ডিউটি আছে।
Wow wow, full marks.
এই জানেন, মার্কস সাহেবের ওই একই মত। আপনি একটু শরবত খাবেন?
ভুঁড়িটা ভুঁড়িটা কিন্তু কমাতে হবে আপনার।
ভুঁড়ি?
ভুঁড়ি ভুঁড়ি ভুঁড়ি, আপনার ভুঁড়িটা কমাতে হবে প্লিজ। ভুঁড়িটা, পাঞ্জাবিটা একটু তুলুন তুলুন, আর পাঞ্জাবিটা তুলুন তুলুন।
আরে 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 আরে, কি করছেন? পাঞ্জাবি তুলছেন কেন? পাঞ্জাবি তুলছেন, পাঞ্জাবি তুলছেন কেন?
হ্যাঁ, লজ্জার কি আছে, বাড়িতে আর কেউ নেই আপনি আমি ছাড়া।
আরে
তাছাড়া মনে আছে আপনি আপনার মাকে ইশারা করেছিলেন আমার চুলটা খুলে দেখবার জন্য।
আরে বিশ্বাস করুন, আমি কোনো ইশারা টিশারা করিনি।
করেছিলেন, করেছিলেন মশাই। শুধু তাই না, আপনার মা আবার আমাকে আদর করার অছিলায় টেনে দেখেও নিয়েছিলেন আমার চুলটা অরিজিনাল কিনা।
না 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 না, আর যদি হয়ে থাকে আমি এর জন্য ভীষণ লজ্জিত।
আরে লজ্জার কিচ্ছু নেই, বাড়ি ফাঁকা, আপনি যা কিছু জানার আছে আপনি সব জেনে নিতে পারেন।
ভাত খাবেন?
একটু পরে চলুন না বাড়িতে একটু ঘুরে দেখা যাক।
আসুন আসুন। এইটে হলো আমাদের ড্রয়িং রুম।
বাবা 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 বাবা,
ভালো লেগেছে আপনার?
চমৎকার, খুব সুন্দর সাজানো। আচ্ছা, আলমারির ওই বইগুলো নিশ্চয়ই আপনার?
হ্যাঁ, আমার তো বই পড়ার খুব ঝোঁক।
ওই ওই রচনাবলীগুলো, ওই হলুদ হলুদ, ওগুলো ওগুলো কটা খণ্ড আছে?
ওটা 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 ওই 10-12টা হবে বোধহয়।
ওখানে 15টা খণ্ড আছে। এত লেখকের রচনাবলী কিনেছেন?
বললাম যে ওই বই আমার নেশা।
ব্যাংকের পাসবইটাও তো একটু নেশা হতে পারে। চলুন অন্য ঘরে যাই।
আসুন আসুন। এইটে হলো আমাদের কমন স্পেস।
হ্যাঁ হ্যাঁ।
এখানে ধরুন টিভি দেখা, খাওয়া দাওয়া।
না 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 না, এই না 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 না,
কি হলো আবার, কি হলো?
এই স্পেসটা পার্টিকুলারলি এই স্পেসটা একটু বাড়াতে হবে।
আপনি বলছেন যে এই স্পেসটা?
না মানে এখানে তো আমি নাচের ক্লাস নেব।
হ্যাঁ নেবেন।
হ্যাঁ, তো কমপক্ষে 30-40টা মেয়ে তো নাচবে।
না না, তাতে কোনো অসুবিধা হবে না। আচ্ছা ঠিক আছে, আমি না এক কাজ করব, আমি এই দেয়ালটাই ভেঙে দেবো।
এই দেওয়ালটা, হ্যাঁ হ্যাঁ
তাহলে দেখুন তো এই স্পেসটা অনেকটা বেড়ে যাচ্ছে না?
হ্যাঁ, তা যাবে, তা যাবে।
আসুন আসুন না, এই বারান্দাটা একটু দাঁড়াই।
বেডরুম দেখাবেন না?
এক্ষুনি বেডরুম দেখবেন? ভেবেছিলাম ফুলশয্যার রাতে একটা চমক দেবো আপনাকে।
কিচ্ছু চমক নয় শুভবাবু,
হ্যাঁ হ্যাঁ, কিছু বললেন নাকি?
কিচ্ছু বলিনি, কিচ্ছু না।
আসুন আসুন আসুন, এই যে হলো আমার বেডরুম।
আরে মশাই,
কি হলো?
আপনি যে 6-7 খাট চাইলেন, প্লেস করবেন কোথায়? ঘরে তো আর দাঁড়ানোর জায়গা থাকবে না। সারাক্ষণই কি বিছানায় শুয়ে শুয়ে থাকবেন নাকি?
তো বেডরুমটাকেও চেঞ্জ করতে বলছেন?
বাথরুম কোথায়?
কমন স্পেসের ওপাশে
অ্যাটাচ নয়।
অ্যাটাচ নয়।
ও my goodness, বিশ্বাস, আমার শরীরটা কিরকম কিরকম লাগছে। আশ্চর্য, নন্দীগ্রামে ভাত খেয়ে আমি আদি সপ্তগ্রামে যাবো আসাতে।
ধর, এখন আমি কি করবো বলুন তো? এইখানে তো আর বেডরুম তৈরি করা যাবে না। তবে একটা কাজ করতে পারি আপনার জন্য, বেডরুমটাকে বাথরুমের পাশে নিয়ে যেতে পারি।
কে বাড়ির প্ল্যান করেছিল?
আমি নই। রান্নাঘরটা দেখবেন না এবার?
না, যে ঘরে আমি কোনো দিন ঢুকবো না সে ঘর সম্পর্কে আমার কোনো ইন্টারেস্ট নেই।
হ্যাঁ, আপনার খিদে পাইনি?
হ্যাঁ হ্যাঁ, তা পেয়েছে, তা পেয়েছে। এবার খাবো, চলুন না টেবিলটা একটু সাজাই।
মা নেই, আপনার খুব অসুবিধে হচ্ছে না?
না, সে কোনো অসুবিধা হচ্ছে না। আসলে না, আমি তো চাই বিয়ের পর আমাদের মাঝখানে না আর কেউ থাকবে না।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি বড় কিন্তু কিন্তু করছেন, আপনাকে আর একটা মাছ দিই।
না না না, আপনি আপনি একটা নিন।
আমার ভীষণ পেট ভরে গেছে। আসলে জানেন তো, মানে আপনাকে তো নিজের হাতে পরিবেশন করছি, এত রোমান্টিক লাগছে না।
কিরকম মনে হচ্ছে আপনার? আমাদের বিয়েটা হয়ে গেছে না?
হুম, আচ্ছা ভালো কথা, বাচ্চা হলে খেলবে কোথায়?
বাচ্চা কোত্থেকে এলো?
আচ্ছা বাগান টাগান নেই?
ও ও বাচ্চা হলে ছাদ আছে, ছাতে ছাতে খেলবে।
ও বাবা, কি আওয়াজ করে খায়, একটু আস্তে খান না, সবকিছুর একটা এটিকেট আছে। আমি জানি, আমি জানি আপনার মায়ের রান্না ভালো। ও বাবা রে, ওরকম করে আঙুল ছাড়বেন না, প্লিজ প্লিজ।
না না, মানে মানে চাটনিটা না।
আমাদের বিয়েটা হবে না? না
কেন?
না, মানে সব কিছুতেই তো আমার মাইনাস পয়েন্ট।
দাঁড়ান, খাওয়ার পর আরো একটা পরীক্ষা নেব, তারপর তাতে যদি।
খেয়ে উঠে আবার পরীক্ষা? আরে এই প্রথম আপনি হাসলেন, আপনার গালে কি সুন্দর একটা টোল পড়লো, ঠিক শর্মিলার মতো।
শর্মিলাটা আবার কে?
শর্মিলা ঠাকুর, জানেন আপনাকে না আমি ভালোবেসে ফেলেছি।
এর আগে কোনোদিন কাউকে ভালো টালো বাসেননি?
সাহস পাইনি।
আদর টাদর কাকে?
একবার শর্মিলা ঠাকুরের ছবিতে,
কাউকে কোনোদিন জড়িয়ে ধরেননি?
একবার সাধক বামা খ্যাপার মূর্তিকে।
কাকে? আচ্ছা, এবার আমি চলি, কেমন? ও হ্যাঁ, আর একটা কথা, আমার শেষ প্রশ্ন, ফ্যামিলিতে কেউ আর আপনার মতো পাগল টাগল ছিল?
না, আমি প্রথম আর কি।
যাক বাবা, ওই একটা ব্যাপারে আপনার সঙ্গে আমার মিল পাওয়া গেল।
আচ্ছা, খাওয়ার পর আপনি কি যেন একটা আমার পরীক্ষা নেবেন বলেছিলেন?
এখন থাক, যখন সানাই বাজবে তখন।
নিশ্চয়ই নন্দিতার ফোন। উফ, এত ভয় করছে না, যদি নাকচ করে দেয়। আজই ফাইনাল, ফাইনাল মানে পাকা কথার দিন। মাকে দেবো, মাকে দেবো, না না, নিজেই ধরি, নিজেই ধরি, যা থাকে কপালে, যা হবে হবে। হ্যালো, আমি মা বলছি। Sorry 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 sorry, আমি শুভ বলছি।
আপনার কি শরীর খারাপ? গলাটা কাঁপছে।
সারা শরীর কাঁপছে, আপনাকে যে কি করে দেখাই বলুন তো?
এই প্রবলেমটা কি আপনার?
এই আমার না পেট খারাপ। না না, পেট না, পেট না, মানে মন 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 মনটা খারাপ।
আপনার মনটা বুঝি পেটে থাকে?
হ্যাঁ, মানে কাছাকাছি তো, তাই দুটোই খারাপ।
ও আচ্ছা আচ্ছা। আপনার গলায় কি হলো?
না, কিছু না, কিছু না, মানে মানে জানতে চাইছিলাম আপনি কি ঠিক করলেন?
আসলে কি জানেন তো, আমি না নানাভাবে সব দিকটা ভেবে দেখলাম, হবে না জানেন, মানে অনেক ভেবে দেখলাম, হবে না।
আমি জানতাম, আমি জানতাম হবে না।
কি বাবা, কি জানতেন আপনি? কি হবে না?
কি আর আমাদের বিয়েটা?
কি বাবা, আমি তাই কখন বললাম? ও এ ছেলে না, এ ছেলেটা কিচ্ছু বোঝে না। আমি বলেছি আমার দ্বারা আপনাকে ছাড়া আর কাউকে বিয়ে করা সম্ভব নয়। আরে আস্তে আস্তে দাঁড়ান, মাথাটা ঠিক রাখুন, তবেই না আমি বিয়ের পরে গিয়ে ঠিক খারাপ করে দেব।
এই তুমি না খুব ভালো।
এই এরই মধ্যে তুমি।
না না না, মানে আমি বলতে চাইনি সেটা, আমি ওই তুমি লজেন্সের কথা বলেছিলাম। বিয়ের পর আপনাকে আমি খাওয়াবো।
এই সেদিন কখন বাড়ি ফিরলেন?
কেন, আপনার বাড়ি থেকে।
আর ওই যে একটা জায়গায় আপনার ইন্টারভিউ নেওয়ার কথা ছিল,
কেন যাব? আপনি তো আমার পছন্দের মানুষ, আমি পেয়েই গেছি। আসলে কি জানেন, ওভার স্মার্ট ছেলে না আমার একদম ভাল লাগে না। আমি চাই সত্যি সত্যি ভালো ছেলে। তা বলে আর শর্মিলা বামা খ্যাপা নয়, মনে থাকে যেন।
মানে তাহলে তাহলে কি সানাইয়ের অর্ডারটা দিয়ে দেবো?
শুনতে পাচ্ছেন না? আমার বুকের মধ্যে অলরেডি সানাই বাজতে শুরু করেছে।
বাজছে?
হ্যাঁ,
কিন্তু কই, আমি কেন শুনতে পাচ্ছি না?
বুকের মধ্যে কান পাতুন।
রিসিভারে কান পেতে আছি।
খোকা তোমার কিচ্ছু বোঝে না মা, খোকা তোমার ভারী ছেলে মানুষ।
এইবার বুঝতে পেরেছি। জানেন, আমার বুকেও না সানাই বাজছে।
হ্যাঁ,
এ নয়, হ্যাঁ।
নমস্কার।